বারাবার আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ইন্নাল কবরা রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। পয়গম্বর বলেন, আমার উম্মতের নারী এবং পুরুষেরা ভালো করে শোনো, নবী বলেছেন কবর কারো জন্য হবে জান্নাতের বাগান, আবার কারো জন্য হবে কবর জাহান্নামের গর্ত। যারা দুনিয়ার জমিনে আয়াতুল কুরসির আমল করেছে, আয়াতুল কুরসিকে বন্ধু বানায়াছে, ওই আয়াতুল কুরসি কবরের মধ্যে যুবকের রূপ আকৃতি ধারণ করে কবরের মধ্যে পাশে দাঁড়াইয়া থাকবে। ফেরেশতারা আসবে, মার রব্বুকা ওয়া মা দীনুকা, ওই মাইয়িতকে প্রশ্ন করার জন্য। ইযা বুযিয়াল মাইয়িতু ফি কবরি জা আল কুরআন ইনদা রাসিহি। তোমার নবী আমার নবী বলেছেন, মাইয়িতকে যখন কবরের মধ্যে রাখা হবে, মাইয়িত যদি দুনিয়ার জমিনে কোরআনকে বন্ধু বানাইতে পারে, বন্ধু কোরআনকে মহব্বত করে থাকে, কোরআনকে ভালোবেসে থাকে, তাহলে ওই কোরআন কবরের মধ্যে বন্ধু হইয়া দাঁড়ায়া থাকবে। আর ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা, আল্লাহর বান্দাকে যে প্রশ্ন করা হবে ওই প্রশ্ন আল্লাহর বান্দাকে করতে হবে না, তোমরা যা প্রশ্ন করার আমি কোরআনকে করো, আমি কোরআন তার পক্ষে তোমাদের সকল প্রশ্নের উত্তর দিয়া দিব। ভাইয়ারা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতে আলম নবী বলেছেন, ও আমার উম্মতের নারী এবং পুরুষ ভালো করে শোনো, এই আয়াতের একটা ফজিলত হলো, আমার উম্মতের নারী এবং পুরুষ যদি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের পর এই আয়াতে কারিমা তেলাওয়াত করতে পারে রে, এই আয়াতে কারিমার তেলাওয়াতের অভ্যাস নিজের মধ্যে পয়দা করতে পারে, ওই ব্যক্তি মরাটা ওই জান্নাতে যাওয়ার জন্য বাধা, অর্থাৎ এই ব্যক্তি মরতে দেরি হবে, আমার আল্লাহ তাকে জান্নাতের মালিক বানাইতে দেরি করবে না।
বারাবার দুই নাম্বার ফজিলত হলো এই আয়াতুল কুরসি কবরের মধ্যেও মানুষকে মানুষটার তেলাওয়াতকারীর পাশে দাঁড়ায়া থাকবে, তেলাওয়াতকারীর পাশে বসে থাকবে। এ আয়াতুল কুরসির আয়াতটা মানুষটাকে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তাকে বন্ধু হিসাবে গ্রহণ করে নিবে। বারবার তাহলে মানুষ পৃথিবী থেকে বিদায় হওয়ার পর তার প্রথম নম্বর ঘাঁটি হল কবর। কবরের মধ্যে মানুষকে তিনটা প্রশ্ন করা হবে। মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাদার রাজুল। দুইজন ফেরেশতা আসবে, আসার পর তাকে উঠাইবে, বসাইবে। বসানোর পর তাকে প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে। যদি দুনিয়ার জমিনে রবের নাম, রবের বিধান পালন করে থাকে, তাহলে জবান দিয়া অটোমেটিক বাহির হবে রব হলেন আল্লাহ, আমাদের রব হলেন আল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ নিশ্চয় যারা এই কথা বলবেন রব হলেন আল্লাহ। মানুষটা পৃথিবী থেকে বিদায় হওয়ার পর যখন তাকে কবরের মধ্যে রাখা হবে, রাখার পর দুইজন ফেরেশতা আসবে, ইয়াতিহি মালাকান ফায়ুজলিসানিহি, বসাইবে। বসানোর বল বলবে ফায়াকুলু রাব্বি আল্লাহ মার রাব্বুকা, তোমার রবকে। যদি দুনিয়ার জমিনে রবের বিধান পালন করে থাকে গো, রবের বিধান মেনে থাকে, তাহলে জবান দিয়া বাহির হবে রব্বি আল্লাহ। আর যদি দুনিয়ার জমিনে আমার আল্লাহর বিধান পালন না করে থাকে, তাহলে না ফরমানের জবান দিয়া রব্বি আল্লাহ বাহির হবে না। জফরমান তখন বলবে লা আদরি, আমি কিছুই জানি না। দুই নাম্বার প্রশ্ন করবে ওয়ামা দিনুকা, তোমার দিন কি? যদি দিনের ইসলামের উপর চলে থাকে, দিনের বিধানগুলা মেনে থাকে, ইসলামকে পুঙ্খানুপুঙ্খানুভাবে মেনে থাকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ইমানদারেরা, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ইসলামের একটু বিধান মানলাম আর একটু বাদ দিলাম, এমনটা হতে পারে না। ইসলামের বিধানগুলা পরিপূর্ণ পুঙ্খানুভাবে মানতে হবে। যখন না ফরমান আপনার মতন আমার মতন না ফরমানকে ফেরেশতারা ডাক দিয়া বলবে, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, তোমার দিন কি? দিন ইসলাম যদি মেনে থাকে তাহলে জবান দিয়া বাহির হবে দিন ইয়াল ইসলাম। আর যদি রবে ইসলাম মেনে না থাকে তাহলে জবান দিয়া বাহির হবে না, বলা হবে লা আদরি লা আদরি, আমি কিছুই জানি না। তিন নম্বর প্রশ্ন করা হবে, ওয়ামান হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এ আল্লাহর বান্দা, এ আল্লাহর বান্দি, তোমাদের কাছে যে নবী মুহাম্মদকে প্রেরণ করা হয়েছিল ওই পয়গম্বরকে তোমরা চিনো কিনা? যদি নবীর আদর্শ মেনে থাকো, যদি নবীর তরিকা মেনে থাকো, যদি নবীর দিন নবীর আখলাক মেনে থাকো, তাহলে বাহির হবে হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনটা প্রশ্ন করা হবে। একটা হলো আমার রব্বুকা, তোমার রবকে। দুই নাম্বার প্রশ্ন করা হবে তোমার দিন কি। তিন নাম্বার হুয়া মুহাম্মদ, তোমাদের কাছে যে প্রেরণ করা হয়েছিল নবী মুহাম্মদকে, উনিকে ওনাকে চিনো কিনা। তিনটা প্রশ্নের জবাব দিতে পারলে কবর হবে জান্নাতের বাগান। তিনটা প্রশ্নের উত্তর না দিতে পারলে কবর মুহূর্তের ভিতরে জাহান্নামের আগুন দিয়া ভরপুর করা হবে। নাউজুবিল্লাহ, জোরে বলে। বারবার আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ইন্নাল কবরা রাউদাতুম মিন রিয়াযিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। পয়গম্বর বলেন, ইয়া আমার উম্মতের নারী এবং পুরুষেরা ভালো করে শুনো, নবী বলেছেন কবর কারো জন্য হবে জান্নাতের বাগান, আবার কারো জন্য হবে কবর জাহান্নামের গর্ত। যারা দুনিয়ার জমিনে আয়াতুল কুরসির আমল করেছে, আয়াতুল কুরসিকে বন্ধু বানায়াছে, ওই আয়াতুল কুরসি কবরের মধ্যে যুবকের রূপ আকৃতি ধারণ করে কবরের মধ্যে পাশে দাঁড়াইয়া থাকবে। ফেরেশতারা আসবে, মার রব্বুকা ওয়া মা দীনুকা, ওই মাইয়িতকে প্রশ্ন করার জন্য। ইযা বুযিয়াল মাইয়িতু ফি কবরি আল কুরআন ইনদা রাসিহি। তোমার নবী আমার নবী বলেছেন, মাইয়িতকে যখন কবরের মধ্যে রাখা হবে, মাইয়িত যদি দুনিয়ার জমিনে কোরআনকে বন্ধু বানাইতে পারে, বন্ধু কোরআনকে মহব্বত করে থাকে, কোরআনকে ভালোবেসে থাকে, তাহলে ওই কোরআন কবরের মধ্যে বন্ধু হইয়া দাঁড়ায়া থাকবে। আর ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা, আল্লাহর বান্দাকে যে প্রশ্ন করা হবে ওই প্রশ্ন আল্লাহর বান্দাকে করতে হবে না, তোমরা যা প্রশ্ন করার আমি কোরআনকে করো, আমি কোরআন তার পক্ষে তোমাদের সকল প্রশ্নের উত্তর দিয়া দিব। তাহলে আমাদের মহব্বত আর ভালোবাসা যদি কোরআনের সাথে হতে পারে, আমাদের মহব্বত আর ভালোবাসা যদি কোরআনের সাথে আমাদের সম্পৃক্ততা হতে পারে, কোরআনের রঙে রঙিন হতে পারি, তাহলে কোরআন দুনিয়াতেও আমার সম্মান মর্যাদা বাড়া দেবে, দেবে কবরেও কোরআন আমার পাশে থাকবে, কিয়ামতের কঠিন ময়দানেও কোরআন আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতের মেহমান বানায়া দিবে। কোরআনের সাথে সম্পর্ক রাখলে কি লাভ হয়? আপনাদের খেদমতে আমি একটা ঘটনা বলি। পাকিস্তান অথবা ভারতে একজন লোক মারা গেল। মারা যাওয়ার পর তাকে দাফন কেমনে করতে হয়, গোসল কেমনে করাইতে হয় কেউ জানে না, এলাকার মধ্যে কেউ জানে না। সকলের চিন্তা ফিকির হলো তাকে গোসল করাইয়া আমরা লাশটাকে নিয়ে রাস্তার পাশে মেন রোড আছে, এখানে দাঁড়ায় থাকবো, কোনো আলেম যদি যায় এই রাস্তা দিয়ে তাকে বলবো আমাদের লোকটাকে যেন জানাজার নামাজ পড়াইয়া দিয়া যায়। আমরা যদি সকলেই কাকতি মিন্নতি করি তাহলে কোনো আলেম রাজি হয়ে যায়। বায়ারা আমার লক্ষ্য করে দেখুন, সাইয়্যিদ আসাদ আল মাদানী নাওয়ারাল্লাহু মারকাদাহু ঘটনা উল্লেখ করেছেন। পাকিস্তান অথবা ভারত সম্ভবত একটা লোক পৃথিবী থেকে বিদায় হয়ে গিয়েছে। লোকটা কোরআন সম্পর্কে ওনার কোনো জ্ঞান ছিল না, কোরআন পড়তে পারতো না, কোরআনের তরজমা পড়তে বুঝতে পারতো না। আর কোরআন তো হলে এমন এক গ্রন্থ যে কোরআনের দিকে তাকাইলেও সওয়াব, কোরআনকে স্পর্শ করলেও সওয়াব, কোরআনকে মহব্বত করলেও লাভ, দুনিয়াতেও লাভ, পরকালেও লাভ। এই কোরআনের এক একটা হরফ যদি কোনো মানুষ তেলাওয়াত করে, এক একটা হরফের বিনিময়ে আমার আল্লাহ তারা আমলনামাতে দশটা নেকি লিপিবদ্ধ করে দেয়। এবার মানুষটা পৃথিবী উনি ঘটনা বর্ণনা করেছেন, মানুষটা পৃথিবী থেকে বিদায় হয়ে গিয়েছে। বিদায় হওয়ার পর ওই লোকটাকে জানাজাকে পড়াইবে? কোনো আলেম এলাকার মধ্যে নাই, জাননেওয়ালা নাই। আমরা তো এমনি আলেম দেখতে পারি না, মরার সময় আলেম ছাড়া কিছুই বুঝি না। এবার মানুষগুলা চিন্তা করলো, আমাদের বাড়িটা মেন রোড থেকে অনেক ভিতরে, কোনো আলেমকে যদি রাস্তার পাশে পাওয়া যায়, ওনাকে যদি বলি আমাদের লোকটাকে দাও জানাজা পড়ায়া দেওয়ার জন্যে, তাহলে উনি রাজি নাও হতে পারে। অতএব চলো আমরা লাশটাকে নিয়ে আমাদের বাড়ির যে মেন রোড আছে সেখানে দাঁড়ায়া থাকবো। এবার আল্লাহর বান্দার লাশটাকে নিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়াইয়া রয়েছে রে, কিন্তু কোনো আলেম পায় না। এক পর্যায়ে তাকায়া দেখি একজন আলেম বাইসাইকেল দিয়ে অতিক্রম করতেছে। আলেম যখন যায় তখন ওনাকে বলা হচ্ছে, এগো আল্লাহর বান্দা, এগো হুজুর, আপনি আমাদের লোকটাকে জানাজার নামাজ পড়াইয়া দিয়ে যান, আমাদের এলাকার মধ্যে কোনো আলেম নাই, আমরা ঘন্টার পর ঘন্টা দাঁড়াইয়া রয়েছি রে। এবার হুজুর ঘড়ির দিকে তাকাইয়া বলতেছেন, না না, আমার হাতে সময় নাই, আমি পারবো না। এবার কাকুতি মিন্নতি বলার পর হুজুর রাজি হয়ে গেলেন, জানাজার নামাজ শেষ হয়ে গেল। এবার কবরের মধ্যে কিভাবে রাখতে হয়, কোন দোয়াটা পড়তে হয় সেটাও আমাদের জানা নাই। এগো আল্লাহর বান্দা, আমাদের লোকটাকে দাফন করাইয়া দিয়ে যান। এবার আল্লাহর বান্দা ওই লোকটাকে দাফন করার জন্য কবরের মধ্যে নামলেন। নামার পর লাশটাকে দাফন করানোর জন্য উপর গেলেন। ওনার বুক পকেটের মধ্যে ওনার অফিসের মেন কাগজ ছিল, যেখানে উনি চাকরি করে, যেই কাগজটার মাধ্যমে ওনার জীবিকা উপার্জন হয়, পরিবার পরিজন চলে। এবার ওই কাগজটাও উপর হওয়ার সঙ্গে সঙ্গে উনিও কাগজটা পড়ে গিয়েছে। এমন তো অবস্থায় মাটি দিয়ে উনি ওনার অফিসের মধ্যে চলে গেলেন। চলে যাওয়ার পর আল্লাহর বান্দা অফিসে যাওয়ার পর ওনার মেন প্রয়োজনীয় কাগজটা খুঁজতেছে, পায় না। ওনার মাথার মধ্যে আসলো, মনে হয় আমি যখন কবরের মধ্যে ঢুকছিলাম, মনে হয় ওই জায়গাতেই কবরের মধ্যে কাগজটা পড়ে গিয়েছে। এ মুসলমান, কথাগুলা দিনের কান দিয়া শ্রবণ করো। এবার আল্লাহর বান্দা এলাকার মানুষের কাছে গিয়া বলে, আমার অফিসের মেন কাগজ পড়ে গিয়েছে, মনে হয় কাগজটা ওই কবরের মধ্যে পড়ে আছে। এবার বলতেছে কবরের মাটি যদি সরানো হয় তাহলে কাগজটা পাবো। এবার আল্লাহর বান্দা হুজুরকে বলা হচ্ছে কাগজ যদি সরানোর জন্য পাওয়ার জন্য মাটি সরানো হয় তাহলে কোনো সমস্যা হবে কি? না না, কোনো সমস্যা হবে না। আমরা কয়েক ঘন্টা আগে লাশটাকে দাফন করেছি, এখনো কিছু হয় নাই। এবার এলাকার মানুষকে নিয়ে উনি কবরের পাশে গেলেন, কবরের পাশে কবরের মাটি সরাইলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কবরের প্রথম মাটিগুলা যখন সরাইলেন, সরাইতে দেরি হয়েছে, তার কবর থেকে জান্নাতি গারান বাহির হতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। বারাবার এবার আল্লাহর বান্দা হুজুরকে এই দৃশ্যগুলা দেখতেছেন, মাটি সরাইতেছেন, জান্নাতি গারান শুধু বাড়তেছে। এবার মাটিগুলা সরানো হয়েছে, কাগজও পেয়ে গিয়েছে। আল্লাহর বান্দা বলে, ওই মানুষটা কবরটা আমরা সাড়ে তিন হাতের মধ্যে দাফন করেছিলাম, কিন্তু কয়েক ঘন্টার ভিতরে তার কবরটাকে আমার আল্লাহ প্রশস্ত করে দিয়েছেন। ইন্নাল কবরা রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। নবী বলেন, উম্মতেরা রে, কবর কারো জন্য হবে জান্নাতের বাগান, আবার কবরটা কারো জন্য হবে জাহান্নামের গর্ত। এবার হুজুর বলেন, আমরা কিছুক্ষণ পূর্বে তাকে দাফন করলাম, কিন্তু তার কবরটাকে আমার আল্লাহ প্রশস্ত করে দিয়েছে, কবরের আগুন কবর প্রশস্ত করে দিয়েছে, কবর দিকে জান্নাতি গারান আসতেছে। এবার হুজুর বলতেছে, ও এলাকার মানুষ, ওই বান্দা কোন আমল করতো রে, যে আমলের কারণে আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিয়েছে? ওই আমল তো আমাকেও করতে হবে, কারণ আমিও তো একদিন কবরের মধ্যে শুইতে হবে। ও আড়াই হাজারের মুসলমান, তুমি আর আমিও তো একদিন কবরের মধ্যে শুইতে শুইতে হবে। কি আমল নিয়ে কবরে যাব? কোনো আমল তোমার আমার নাই, কোনো নেক আমল নাই। এবার হুজুর এলাকার মানুষকে বলতেছে, এ আল্লাহর বান্দারা, ওই মানুষটা কোন আমল করত যে আমলের কারণে আল্লাহ তার কবর জান্নাতের বাগান বানায় দিয়েছে? আমাদেরও তো আমল করার দরকার আছে। এলাকার মানুষ তখন বলতেছে, এ আল্লাহর বান্দা হুজুর কোন আমল করতো বলে আমাদের জানা নাই, তবে যদি বিশেষ কোনো আমল থেকেও থাকে তাহলে তার একজন কন্যা আছে, ওই কন্যার কাছে গিয়ে আমরা জিজ্ঞাসা করতে পারি। এবার হুজুর ওই মানুষটার মেয়ের কাছে গিয়া বলে, ও মা, তোমার বাবা কোন আমল করতো রে, যেই কারণে তোমার বাবার কবরটা আল্লাহ মুহূর্তের ভিতরে জান্নাতের বাগান বানায়া দিয়েছে, কবরটা আল্লাহ প্রশস্ত করে দিয়েছে, কবর দিকে মেশকে আম্বরের গ্যারান বাহির হচ্ছে, তোমার বাবা কোন আমল করতো, আমাদেরও তো আমল করতে হবে। এবার মেয়েটা এই কথা শুনে চোখ দিয়ে ঝর্ণার মতন পানি পড়তেছে আর বলতেছে, গো আল্লাহর বান্দা হুজুর, আমার বাবা কোনো আমল করতো বলে আমার জানা নাই, আমার বাবাকে কোনো আমল করতে আমি দেখি নাই, তবে আমার বাবা একটা আমল করতো, এই আমলটা হলো আমার বাবা সারাদিন মাঠের মধ্যে কাজ করত, সন্ধ্যার বেলা আমাদের বাড়ির পাশে একটা পুকুর আছে, গাটলা আছে, সেখানে হাত পা বৌত করে। আমাদের ঘরের মধ্যে তাকের উপর একটা মোটা বই রয়েছে, ওই বইটার আনত উল্টাইতো, প্রত্যেকটা লাইনের নিচে হাত রেখে রেখে আমার বাবা শুধু কান্না করত, আমার বাবা শুধু কান্না করত, আমার বাবা কান্না করত। এবার হুজুর বলতেছে, মাগো ওই বইটা কোথায় আমার কাছে দাও। এবার হুজুরের কাছে বইটা দেওয়া হয়েছে, বইটা নিয়ে হুজুর বলতেছে, মাগো এটা দুনিয়ার কোনো বই না, এটা দুনিয়ার কোনো রচিত গ্রন্থ নয়, এটা বলেন আমার আল্লাহর তিরিশ পারা কোরআন। ও মুসলমান, ওই বান্দা কোরআন পড়তে পারতো না, কিন্তু কোরআনের প্রতি মহব্বত ছিল, ভালোবাসা ছিল, যার কারণে আল্লাহ তার কবর জান্নাতের বাগান বানা দিয়েছে। আয়াতুল কুরসি তেলাওয়াতকারী বান্দা এবং বান্দি যখন কবরে থাকবে, এবার ফেরেশতারা গিয়া বলবে, তুমি কে এখানে? আয়াতুল কুরসি তখন বলবে, আমি আমার আমি ওই বান্দাটার, ওই মানুষের নেক আমল। কোন নেক আমল? এই বান্দাটা বেশি বেশি আয়াতুল কুরসি পড়তো, ওই আয়াতুল কুরসিকে মহব্বত আর ভালোবাসা তেলাওয়াত করার কারণে ওই আয়াতুল কুরসিকে আল্লাহ মানুষ হিসাবে রূপান্তরিত করে, মানুষ বানাইয়া তার কবরে পাশে পাঠাইয়া দিবে। আর আল্লাহর বান্দাকে বলবে, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দি, তুমি চিন্তা করিও না, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমার কোনো ভয় নাই, চিন্তা নাই, কারণ যতক্ষণ পর্যন্ত তোমাকে জান্নাতে না পৌঁছাইব ততক্ষণ পর্যন্ত তোমাদের তোমার লগ আমরা ছাড়ব না। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের সাথে আমাদের মহব্বত হতে হবে, কোরআনের সাথে আমাদের সম্পৃক্ততা হতে হবে। কারণ কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন মানুষগুলা দলে দলে জাহান্নামে যাবে, নবী মুহাম্মদের কাছে যাবে, পয়গাম্বরদের কাছে যাবে। তখন নবী মুহাম্মদ আল্লাহ রব্বুল আলামিনকে ডেকে ডেকে বলবে, আল্লাহ উম্মতকে মাফ করে দাও। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবে, হাবিব আমার, আজকের দিনের সুপারিশের দায়িত্ব আমি আল্লাহ আমার কোরআনের হাতে ছেড়ে দিয়েছি। কোরআন যার পক্ষে সাক্ষী দিবে, তার সুপারিশ মঞ্জুর করে তার কবর আমি আল্লাহ ওই মানুষের কোরআনের সুপারিশ মঞ্জুর করে ওই মানুষটাকে আমি আল্লাহ জান্নাতের মালিক বানায়া দিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন কোরআনের সাথে সম্পৃক্ততা রেখেই দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করে, আমিন।